প্রশ্নপত্রের দ্বিতীয় দিনে ইতিহাস। গতকাল বাংলা প্রশ্ন দিয়েছিলাম, আমার খুব ভালো লাগছে, বহু স্টুডেন্ট উত্তর দিচ্ছ, তবে দু একজনকার উত্তরে কিছু ত্রুটি আছে, আমি সংশোধন করে দেওয়ার চেষ্টা করছি, সময় অভাবের কারণে পারছি না। আজকে ইতিহাস প্রশ্ন, ইতিহাস প্রশ্নে কি কি লেখা থাকবে অবশ্যই এইগুলো লেখা থাকবে, খেয়াল রাখবে। 15 মিনিট প্রশ্ন পড়ার জন্য, যেগুলো আগে আলোচনা করেছি, 3 ঘন্টা পরীক্ষার জন্য এই বিষয়গুলো লেখা থাকবে। আরেকটা বিষয় লেখা থাকবে যে special credit will be given for answer which are brief and to the point, অর্থাৎ স্পেশাল ক্রেডিট দেবে তাদেরকে যারা সংক্ষিপ্ত এবং যথাযথ উত্তর দেবে। মার্কস will be deducted, অর্থাৎ মার্কস মাইনাস বাদ যাবে যদি বানান ভুল, খারাপ হাতের লেখা, খুব অপরিষ্কার যদি খাতা হয় সেক্ষেত্রে। যাই হোক, এগুলো মাথায় রাখবে, যদিও পরীক্ষকরা খুব একটা এগুলোকে গুরুত্ব দেন না, তবে কেউ দিতেও পারেন। প্রথমে এমসিকিউর প্রশ্নে যাব। এখানে এমসিকিউ করতে হয় 20খানা প্রশ্ন, ওটা 20 নম্বর, কোনো বাড়তি প্রশ্ন থাকে না। তাহলে 20টি প্রশ্ন করতে হবে। প্রথমেই দেখো, সংস্কৃতির শহর বলা হয় কাকে? উত্তর কলকাতাকে। ভারতের প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম? উত্তর রাজতরঙ্গিনী। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য? উত্তর খ গুরুদাস বন্দ্যোপাধ্যায়। আজও তোমাদের একটা প্রশ্ন বলবো, সেই প্রশ্ন অবশ্যই উত্তর দেবে। ভারতের পাশ্চাত্য শিক্ষার বিস্তারে বেমানান নামটি হলো, এই চারটের মধ্যে কোনটি বলতো? উত্তর হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। ভারতীয় উপমহাদেশে প্রথম মহিলা কলেজ? উত্তর খ বেথুন কলেজ। চুয়ার বিদ্রোহের সময় ভারতের বড়লাট ছিলেন কে? ঘ লর্ড ওয়েলেসলি। পাবনা বিদ্রোহের নেতা ছিলেন কে বলতো? ঈশানচন্দ্র রায়, ঘ। 1.8 ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? উত্তর ক নানা সাহেবকে। বন্দে মাতরম সঙ্গীতের ইংরেজি অনুবাদ করেন কে? না উত্তর অরবিন্দ ঘোষ। হিন্দু মেলা চালু ছিল? উত্তর খ 14 বছর। ভারতে প্রতিষ্ঠিত প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ? উত্তর রুরকি ইঞ্জিনিয়ারিং কলেজ। মার্কিউরাস নাইট্রেটের আবিষ্কর্তা প্রফুল্লচন্দ্র রায়। ভারতের প্রথম মে দিবস পালিত হয়। এই চারটে উত্তরের মধ্যে একটি উত্তর, অবশ্যই উত্তরটি কমেন্টে জানিও, নাম এবং স্কুলের নাম লিখবে। আমরা যে বলেছি নাম প্রকাশ করব, সেটাতে সুবিধা হবে। শুধুমাত্র আইডি দিয়ে নাম দিলে আমি বুঝতে পারছি না সে আইডিতে কার নাম রয়েছে।
ভারতের শ্রমজীবী সংঘ প্রতিষ্ঠা করেন ঘ শশীপদ ব্যানার্জি। সর্বভারতীয় কৃষাণ সভার প্রথম সভাপতি গ স্বামী সহজানন্দ। ভারতের বুলবুল বলা হয়, সহজ উত্তর এটা জানো, সরোজিনী নাইডুকে। পিঙ্ক সিটি বলা হয়, এই প্রশ্নের উত্তরটি দিয়ে, এটা খুব সহজ, ইতিহাস হয়েছে, ভূগোলও আছে, অবশ্যই উত্তর পারবে, এটাও দিও উত্তর। ভারতের বিপ্লববাদের জনক বলা হয় কাকে? ঘ বাসুদেব বলবন্ত ফাদকে। তারপর বিশ্ব মাতৃভাষা দিবস, উত্তর 21 ফেব্রুয়ারি। তারপর ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় স্বাধীনতা লাভের পরে ক 1951-52 খ্রিস্টাব্দে। এরপর খ বিভাগ, এখানে 16টি প্রশ্ন। তাহলে এই আগের প্রশ্নে কোনো অথবা ছিল না, সব প্রশ্নের অ্যান্সার করতে হবে। অবশ্যই প্রশ্নের উত্তর সিরিয়ালি করবে এবং সঠিকভাবে গ্যাপ দিয়ে দিয়ে সুন্দর করে লিখবে। দেখবে ইতিহাসের খাতা দেওয়া আছে, অর্থাৎ কিভাবে লিখতে হয় ডেসক্রিপশনে লিঙ্ক থাকলেও সেখান থেকে দেখে নেবে। প্রথম প্রশ্ন যে নমো হিন্দুস্তান গানটি রচয়িতাকে? উত্তর হচ্ছে সরলা দেবী চৌধুরানী। প্রথম বাংলা সচিত্র গ্রন্থ, উত্তর হচ্ছে অন্নদা মঙ্গল। ভারতের প্রথম প্রকাশিত সাময়িক পত্র, উত্তর দিক দর্শন, বানান সঠিক হবে। ভারতের প্রথম জাতীয়তাবাদী কবি, উত্তর ডিরোজিও। এরপরে আমরা চলে যাব উপবিভাগ 2, এখানে ভুল ঠিক খেয়াল রাখবে, 16টি প্রশ্নের মধ্যে প্রত্যেকটি উপবিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন কিন্তু করতেই হবে। ঠিক ভুল, ভারতের প্রথম নীলকর কার্ল ব্ল্যাম, ভুল। লালন ফকিরের জীবনীকার ছিলেন বসন্ত কুমার পাল, ঠিক। ভারতের প্রথম সচিব ছিলেন লর্ড স্টানলে, ঠিক। তারপর নানা সাহেবের সেনাপতি ছিলেন তাতিয়া টোপি, এটাও ঠিক। এরপর ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলানো। ভারতের ব্যাকন, ভারতের ব্যাকন কে? 2 নম্বরে, এটা 2, অর্থাৎ অক্ষয় কুমার দত্ত। ভারতের পুষ্টিবিজ্ঞানের পথিকৃৎ, উত্তর চুনিলাল বসু। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার মালিক মধুসূদন রায়। বাংলার বিশ্বকর্মা রাজেন্দ্রনাথ মুখার্জি। এই ছিল স্তম্ভ মেলানো। উপবিভাগ 2.4-এ ম্যাপ পয়েন্টিং এর ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নিও।
ম্যাপ পয়েন্টিং কীভাবে করতে হয় সঠিক অবস্থান দেখে নিও। এরপর বিবৃতির প্রশ্নগুলো আমি জাস্ট পড়ছি বা স্ক্রিনটা চালাচ্ছি, তোমরা দেখে নেবে। বিবৃতি 5.2 এখান থেকেও একটা প্রশ্ন মিনিমাম করতে হবে, 1 2 3-এর মধ্যে একটি উত্তর হবে, নিশ্চয়ই জানো। 5.2.5.3 বিবৃতি এটা, তারপর 2.5.4 এই বিবৃতি আমি যেটা পড়ছি না সময় লাগবে বলে, তোমরা পড়ে নেবে। এরপর 11টি প্রশ্ন রয়েছে, আত্মজীবনী অথবা স্মৃতিকথাকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়, সংবাদপত্র ও সাময়িকপত্রের মধ্যে পার্থক্য, সর্বধর্ম সমন্বয় বলতে কি বোঝায়, তারপর তিন আইন কি, মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কি ছিল, রানী শিরোমণি স্মরণীয় কেন, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, জাতীয় শিক্ষা পরিষদের ব্যর্থতা দুটি কারণ লিখো, চার্লস উইলকিনসন কে ছিলেন, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলার কারণ কি, ত্রিপুরা কংগ্রেস কেন গুরুত্বপূর্ণ, রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল, ভাইকম সত্যাগ্রহ আন্দোলন কি, ভারতের বিসমার্ক কাকে বলে, কেন বলে, ভাষাভিত্তিক রাজ্য গঠনের দুটি কারণ লেখো। অবশ্যই এই 16টি প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার সাথে তোমরা 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বরের যে সাজেশন সেটা অবশ্যই দেখে নেবে, কারণ এর বাইরেও কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। ঘ বিভাগ, এখান থেকে 4 নম্বর মানে 6টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। খেয়াল রাখবে প্রত্যেকটি উপবিভাগ থেকে অন্তত একটি করে, মানে 4টি উপবিভাগ 1 × 4 হয়ে গেল, আর যে কোনো 4টি উপবিভাগ থেকে +2 প্রশ্ন, অর্থাৎ বাকি দুটো বিভাগ থেকে দুটো প্রশ্ন টাচ করতে হবে। হুতুম পেঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলা কিরূপ সমাজচিত্র পাওয়া যায়, নারী শিক্ষার বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। উপবিভাগ ঘ.2 কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন, সন্ন্যাসী ফকির বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলা যায় কি, একা আন্দোলন, অহিংস আন্দোলন, অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে মাস্টার সূর্য সেনের অবদান সংক্ষেপে লেখো, দলিত আন্দোলন বিরোধে বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক। খেয়াল রাখবে এই প্রশ্নগুলো ছাড়া কিন্তু আরও অন্যান্য প্রশ্ন রয়েছে, অবশ্যই সেই প্রশ্নগুলো দেখবে, আর টেস্টের আগের প্রশ্নটা অবশ্যই একবার দেখে নেবে। ঘ উমবিভাগ 15 থেকে 16টি বাক্যে উত্তর দাও, নীল বিদ্রোহের কারণ লেখায় ও রেখায়, এটা রেখায় হবে, জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। এই ছিল আজকের প্রশ্ন। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি।